পাটগ্রাম টেলিভিশনের বিশেষ অনুসন্ধানী টিম STOP এর অনুসন্ধানে আমরা তুলে ধরব তানজিদের আসল রূপ, তার বিরুদ্ধে থাকা অভিযোগগুলোর ভিত্তি এবং এমন মানুষদের থেকে কিভাবে সতর্ক থাকবেন, কারণ সত্য লুকানো যায় কিন্তু চাপা রাখা যায় না। শুরুটা ছিল ভালোবাসার ছায়ায়, কিন্তু শেষটা বিভীষিকা। তানজিদ একজন তরুণ, যার মুখে প্রেমের কথা, চোখে ছিল ছলনার ছায়া। প্রথমে বন্ধুত্ব, এরপর প্রেম, আর তারপর শুরু হয় ভয়ঙ্কর এক ফাঁদ। বিভিন্ন জায়গায় মেলামেশা এবং সবকিছুই গোপনে ধারণ করা ভিডিও ফুটেজে। এই ফুটেজ ইন্টারনেটে হয়ে ওঠে ব্ল্যাকমেলের অস্ত্র। ভিডিও দেখিয়ে একাধিকবার ধর্ষণের অভিযোগ রয়েছে তানজিদের বিরুদ্ধে।
এক প্রেমে কিভাবে ছিল? তাহলে কি সে আমাকে ধর্ষণ করছে?
ভয়, লজ্জা আর সামাজিক বাধার কারণে মুখ খোলেনি মেয়েটি অনেক দিন, কিন্তু একসময় এসে আর সহ্য করতে পারেনি। এই ঘটনাটি আমাদের সমাজকে আরেকবার প্রশ্ন ছুড়ে দেয়, কোথায় আমাদের নিরাপত্তা? কেন বারবার মেয়েরাই শিকার? মোফাজ্জল হোসেন এর ছেলে জিবু হোসেন ওরফে তানজিদ, তিনি পাটগ্রাম উপজেলার ধবলসতী এলাকার রহমানপুর গ্রামের বাসিন্দা। মুখোশের আড়ালে লুকিয়ে থাকা একজন ভণ্ড তানজিদ এখন পর্যন্ত কতজন মেয়ের সাথে এরকম অশ্লীল কাজ করেছে তা বলে বোঝানোই মুশকিল। একের পর এক অভিযোগ, কখনো ইনবক্সে, কখনো ডেটিং অ্যাপে, আবার কখনো বন্ধুত্বের নামে ঘনিষ্ঠতা। এই ছেলেটি যেন প্রতারণার প্রতিচ্ছবি। ছবিতে ছদ্মনামে মেসেজ, স্ক্রিনশট, ফেক চ্যাট বা কালো পর্দায় প্রশ্নবোধক চিহ্ন। কেউ বলছে তানজিদ প্রথমে বন্ধুত্ব করত, তারপর ধীরে ধীরে মেয়েটিকে মানসিকভাবে নিয়ন্ত্রণ করত, আর একসময় যখন মেয়েটি বিশ্বাস করে ফেলে তখনই সে সুযোগ নেয় তার দুর্বলতার। জানা গেছে গত 6 মাসে দুটি বিয়ে করেছেন তিনি। তবে একটিকে স্বীকার করে নিলেও অপরটি তিনি স্বীকার করতে নাছোড়বান্দা। তবে তানজিদ এখন পর্যন্ত কতজন মেয়ের সাথে এরকম অশ্লীল কাজ করেছে তা বলে বোঝাটাই মুশকিল। এখন স্ত্রীর মর্যাদার দাবিতে একাধিক মেয়ে তার বাসা যেতে চাইলে তিনি মারধরের হুমকি দেন, পাশাপাশি তাদের সাথে যোগাযোগ বন্ধ করে দেওয়া হয় এবং তাদেরকে ফোন করে হুমকি দেওয়া হয় সে কাগজ ভুয়া।
আপনার কাছে যে কাগজটা আছে না, ওইটা মনে করেন যে আপনি ভাইরাল করে দেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ওটা ভুয়া কাগজ। তারপরে
কোন বাপে সব বিশেষ করে কোন বাপ এই মাদার চোদ, কালকি মাগি আমার, তোর কোন বাপরে সব দিছিস? তোর বাপরা সাথে তোর বাপরে ধরবি, আমার কি করছিস? মাদার চোদের বাচ্চা, তোর সাথে আমার কোনো কন্ট্যাক্ট নাই, ঠিক আছে? তোর আমি ব্লক করে দিলাম, তোর যা ইচ্ছে তাই কর, নেক্সট টাইম আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবি না।
সব অভিযোগ অস্বীকার করে অভিযুক্ত জিবু হোসেন ওরফে তানজিদ বলেন,
দেখেন তাহলে মনে করেন যে আমি আপনার থানার মানুষ, গ্রামের মানুষ, ঠিক আছে? এসব এক অশ্লীল ভিডিও ছাড়তাছে, এসব বানানো, এডিট, এসব কিন্তু ভাল লাগে না। কারণ আমাদের যে প্রস্তাবের মাঝে বিয়ে হচ্ছে, দু ফ্যামিলির মাঝে অনেক চাপ পড়ছে, কেমনে কি সম্ভব ভাই? একটু চেষ্টা করেন ভাই, দেখেন প্লিজ।
উক্ত অভিযোগে পাটগ্রাম থানার অফিসার ইনচার্জ আশরাফুজ্জামান সরকার জানান,
রেস্টুরেন্টে আমাদের পুলিশ বিভিন্ন রেস্টুরেন্টে সবাইকে নির্দেশনা দেওয়া হয়। স্কুলের ইউনিফর্ম বা কলেজের ইউনিফর্ম পরার কেউ যেন রেস্টুরেন্টে আসবে না, আপনাদের
পাটগ্রাম প্রশাসনের উচিত কঠোর পদক্ষেপ নিয়ে এই ধরনের অপরাধ বন্ধ করা এবং তরুণদের সচেতন করা, যাতে ভবিষ্যতে কেউ এমন প্রতারণার শিকার না হয়। এ বিষয়ে পাটগ্রাম উপজেলা নির্বাহী কর্মকর্তা জিল্লুর রহমান বলেন,
আপনারা জানেন যে আমরা রিসেন্টলি শহরের কিছু কার্যক্রম পরিচালনা করছি, আস্তে আস্তে করবো। কারণ এর আগেও আমি ক্যাফেতে গিয়েছিলাম, একদিন গিয়েছিলাম, ক্যাফেতে গিয়ে ওদেরকে কিছু ডিরেকশন দিয়ে আসছি, ব্রেঞ্চগুলো একটু ঘুরিয়ে দেওয়ার জন্য এবং যেন ছেলে মেয়ে একসাথে যেন ক্যাফেতে খাওয়া দাওয়া না করতে পারে, আর যদিও আসে আলাদা আলাদা যেন খাওয়া দাওয়া, যেরকম ইনস্ট্রাকশন দিয়ে এসেছি। তারপর আমি দেখছি আমরা ব্যবস্থা নেব।
এলাকাবাসীর দাবি শুধু অভিযান চালিয়ে নয়, স্থায়ী সমাধানের জন্য দরকার সচেতনতা ও কড়া আইনি ব্যবস্থা। অশ্লীলতা বন্ধে সামাজিক প্রতিরোধই হতে পারে প্রথম পদক্ষেপ, এমনটাই মনে করছেন সচেতন নাগরিকরা। News desk, Patgram television.
আমি যে তোমার।